হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Doctor G M Mridha page থেকে আমি ডাক্তার গোলাম মাসুদ মৃধা আমার ভুবনে সকলকে স্বাগতম। এই শীতের সন্ধ্যায় আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওর বিষয় হচ্ছে প্লীহা বৃদ্ধি, আমরা ইংলিশে বলতে পারি এনলার্জমেন্ট অফ the spleen. আসলে একটু বিস্তারিত বলি। আসলে আমাদের বাম পাঁজরের, আমাদের দেহের বাম পাঁজরের নিচেই এই প্লীহার অবস্থান এবং এটা শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখন আমরা এই প্লীহা বৃদ্ধির কারণ, লক্ষণ ও চিকিৎসা নিয়ে আলোচনা করব। যদি প্লীহা বৃদ্ধির কতগুলো কারণ, কারণগুলো আমরা এখন বলি, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী কোনো ওষুধ সেবন, টাইফয়েড, প্যারাটাইফয়েড, ডেঙ্গু, চিকুনগুনিয়া এসব রোগে দীর্ঘদিন ভোগা, টিবি রোগে ভোগা, তারপর কার্ডিয়াক ফেলিউর সমস্যার মতো ভোগা, তারপরে আমাদের লিভার সিরোসিসে ভোগা, এছাড়াও লিম্ফ নোডের অনেকগুলো অসুখ রয়েছে, এগুলো ভুগলেও আমাদের এই স্প্লিনটা বা প্লীহাটা বড় হয়ে যায়। এছাড়া অনেকগুলো কারণ রয়েছে। আসলে কি কি দেখলে আমরা বুঝতে পারবো তার স্প্লিট স্প্লিন বা প্লীহাটা বড় হয়ে গেছে? দর্শক শ্রোতা, অনেকের আসলে এর কোনো লক্ষণই প্রকাশ পায় না। যেমন অনেকের সে স্বাভাবিক জীবনযাপন করে, কিন্তু একটা সময় এসে তার রক্তশূন্য হয়ে যায় এবং কখনো কখনো রোগীর বাম পাঁজরের নিচে প্রচুর ব্যথা হয় এবং প্রচুর গ্যাস হয়। একটা সময় দেখা যায় যে তার রক্তের হিমোগ্লোবিন আট থেকে পাঁচ ছয় নেমে এসেছে এবং শারীরিক যে লিম্ফ নোডগুলো আছে এগুলো অনেক সময় ফুলে যায়, আর রোগীর রোগী দুর্বল হয়ে পড়ে, রোগীর ক্ষুধামান্দ্য তৈরি হয়। মোটামুটি এই লক্ষণগুলো আমরা দেখলে আমরা বুঝতে পারি। এবং অনেক সময় এটা স্প্লিনটা বড় হয়ে গেলে হাতে পালপাবেল হয়, হাত দিয়ে স্পর্শ করলে বা চাপ দিলে ব্যথা লাগে। এই মোটামুটি এই হচ্ছে, এইগুলো হচ্ছে লক্ষণ। কখনো কখনো জ্বর হয়, কিন্তু সবার ক্ষেত্রে এটা হয় না। তো এবার আসি চিকিৎসায়। আসলে স্প্লিন বা প্লীহা বড় হওয়ার কারণগুলো আগে খোঁজ করে বের করতে হবে, তারপর কিন্তু চিকিৎসা।
যেমন আপনি কি কারণ হয়েছে, যেমন জ্বর হলে তার মানে স্পেসিফিক ট্রিটমেন্ট দিতে হবে, জন্ডিস হলে, লিভার সিরোসিস হলে, কার্ডিয়াক ফেলিয়ার হলে, তারপরে কোনো কর্কট রোগ হলে, তারপর লিম্ফ নোডের কোনো অসুখ হলে, আসলে আমাদের কারণটা খোঁজ করে বের করতে হবে। যদি আমরা কারণ খোঁজ করে বের করি তাহলে কিন্তু চিকিৎসা দেওয়া সম্ভব। মনে করেন আমাদের আয়রন আয়রনের অভাব আছে, সেই জন্য আমরা আয়রন বড়ি যদি তাকে দেই একটা করে দুবার অথবা একটা করে প্রতিদিন একটা করে লং টার্ম দিতে পারি। যদি মনে করি তার যে ক্যালসিয়ামের অভাব আছে বা ভিটামিন ডির অভাব আছে, ভিটামিন ডি যদি একটা করে তাকে দেই, তো তারা কিন্তু আস্তে আস্তে এই সমস্যাগুলো দূর হয়ে যায়। অন্যদিকে যদি কার কার্ডিয়াক ফেলিওর থাকে বা কোনো কর্কট রোগ থাকে, এগুলো কিন্তু আসলে সারাটা খুবই জটিল। আসলে স্প্লিনের নিজস্ব নিজস্ব কোনো উল্লেখযোগ্য রোগ নাই, এটা অন্য রোগের দ্বারাও প্রভাবিত হয়, ওর লক্ষণ প্রকাশ পায়। তো তারপরেও আমরা সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য এই স্প্লিনের ট্রিটমেন্ট আমরা করতে পারি। যেমন এই হচ্ছে মোটামুটি। আর আমাদের পায়খানা ঠিক ক্লিয়ার রাখতে হবে। আমরা অ্যাবোলা গুঁড়ে ওষুধ খেতে পারি, সকাল প্রতি রাতে তিন চামচ করে দিতে দিতে পারি। তাহলে পেট যদি ক্লিয়ার হয়ে যায় সেসব ক্ষেত্রে স্প্লিনটাও সুস্থ থাকে, ভালো থাকে। আর যদি কোনো ইনফেকশন তৈরি হয় সেসব ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের ব্যবহার হতে পারে। যেমন আমরা এইসব ক্ষেত্রে আমরা অ্যামোক্সিসিলিনেই অনেক সেফ এবং সিকিউর ওষুধ অ্যান্টিবায়োটিক, এগুলো বেশ ভালো কাজ করে। আর ভিতরে যদি কোনো আলসারেশন থাকে সেটার উপর কাজ করে। আর রোগীর ভালো থাকার জন্য রোগীকে অ্যাংজিওলাইটিক ড্রাগ দিতে পারি, যেমন ফ্লুফেন্টাক্সাল, মেলিট্রাসিন আমরা দিতে পারি, রাতে করে একটা করে দিতে পারি। এই যদি কোনো ভাইরাল ভাইরাল ভাইরাস আক্রান্ত হয়ে থাকে সেই নির্দিষ্ট ভাইরাসের আমরা চিকিৎসা দিতে পারি। এইবার আমরা আসি ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসায়। প্রিয় দর্শক শ্রোতা, ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা কিন্তু অত্যন্ত সেফ এবং সিকিউরড। যেমন যদি কার স্প্লিন বড় হয়ে যায় সেই সব ক্ষেত্রে আমরা জিগারিন, হামদর্দের জিগারিন পাওয়া যায়, এটা ঝাউ গাছের পাতা দিয়ে তৈরি, ছাল দিয়ে তৈরি। ঝাউ গাছ এটা অত্যন্ত ভালো মানের ওষুধ। এটা একাধারে লিভারের লিভার সিরোসিস যদি হয় সেটাকেও সেটাকে ভালো দেখে, এবং স্প্লিন যদি বড় হয়ে যায় স্প্লিনটাকে ছোট করতে সাহায্য করে, ইনফেকশন কমায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে হাত পায়ে যে শোধ আসে, পানিটা আসে, এই পানিটাও কিন্তু কমাতে সাহায্য করে। এবং আমরা এজন্য আমরা লিভেক ব্যবহার করি। যদি ভাইরাস যদি কোনো কারণে হয় সেসব ক্ষেত্রে লিভেক ব্যবহার করতে পারি, ক্যাপসুল পাওয়া যায়, সকালে একটা রাত্রে একটা যদি আমরা এক দুই মাস খেতে পারি রোগী একটা ভালো কাজ পাওয়া যাবে।
আর যদি আয়রন ডেফিসিয়েন্সির কারণে যদি হয়ে থাকে সেসব ক্ষেত্রে আমরা অরবিন, অরবিন ক্যাপসুল পাওয়া যায়, এটা হাম, এটা ইউনানি ওষুধ, এটা, এটা স্কয়ারের হার্বাল যেটা আমরা বলি, এখানে ওরা তৈরি করেছে। আমরা এই, এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে আমরা এটা করতে পারি। তো প্রিয় দর্শক শ্রোতা, এর সাথে আমরা ইকট্রান সিরাপ, ইকট্রান সিরাপ যদি আমরা তিন চামচ করে দুবার দিতে পারি তাহলে অবশ্যই রোগী একাধারে তার স্প্লিনটা বা প্লীহাটা ছোট হয়ে আসবে, ব্যথা কমে যাবে এবং ব্যথা কমে যাবে এবং তার ফুলোটাও কমে আসবে। এইবার আসি আমরা পথ্য। আসলে ওষুধের থেকে পথ্য কম উপকারী নয়, এবং এই পথ্য যদি আমরা ব্যবহার যদি ঠিকমতো ব্যবহার করতে না পারি তাহলে কিন্তু আমরা আমাদের যে চিকিৎসা এটি আমাদের ভেস্তে যাবে। যেমন খাবার তালিকায় অতিরিক্ত গরম খাবার, অতিরিক্ত ঠান্ডা খাবার এটা আমরা পরিহার করব। আমরা খাবার তালিকায় ক্যাফেইনযুক্ত খাবার পরিহার করব। আমরা খাবার তালিকায় অতিরিক্ত মশলাযুক্ত খাবার পরিহার করব। আমরা রাতের খাবারটা অধিক রাত্রে খাবো না। এবং খাবার তালিকায় যদি আমরা এই যেমন আমাদের আপনার আপনাদের বাড়ির কাছেই রয়েছে কলা গাছ, কলা গাছের ভিতর যে থোরটা রয়েছে সাদা অংশটা, এটা কিন্তু আমাদের স্প্লিনটা ভালো রাখার জন্য কাজ করতে পারে। তো এইটা খাবার তালিকা আমরা কলা রাখতে পারি, খাবার তালিকা আমরা পেঁপে রাখতে পারি। এগুলো কিন্তু আমাদের যাদের স্প্লিন বড় হয়ে যায়, প্লীহা বড় হয়ে যায়, তাদের জন্য একটা আদর্শ। তো আমরা যদি এই স্প্লিন থেকে মুক্তি পেতে পেতে চাই অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। আর আমি যে আপনাদের পরামর্শগুলো দিলাম এগুলো হচ্ছে প্রতীকী চিকিৎসা। আপনারা যদি এইসব চিকিৎসায় বা এইসব টোটকায় যদি আপনারা ভালো উপকার পান তো ভালো কথা, না হলে কোনো বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে তার আন্ডারে থেকে আপনারা চিকিৎসা করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের যদি ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার page doctor G M Mridha এবং আমার YouTube channel doctor G M Mridha, এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।